দেখো বন্ধুরা, এই হচ্ছে আমার দোকানের নাম মহামায়া কমিউনিকেশন। উনি হচ্ছে আমার শাশুড়ি মা, ওনার নামেই দোকানটা। এই দেখো আমার দোকানটা, এই দোকানটা হচ্ছে বিরাডিঙ্গি খালপাড়। এখানে রিচার্জ করা হয়, টাকা ফেলা হয়, তোলা হয়, কারেন্টের বিল জমা দেওয়া হয়, সব কাজই হয়। তো চলো এই দোকানটা ঘুরিয়ে দেখানো যাক। এই দেখো মেয়েদের বেশ সাজার জিনিস, কি সুন্দর বালা, দেখো গাড়ি, বিভিন্ন রকমের গিফট সেট আছে, সব কিছু আছে, খাতা বই সেলেট যা চাইবে কেউ ফিরে যাবে না। পেন্সিল বক্স, এগুলো হচ্ছে সব গিফট সেট। দেখো খাতা দেখতেই পাচ্ছ, কাচের টিফিন বাটি সবই পাওয়া যায়, মোটামুটি সবই পাওয়া যায়। তো তোমরা এসো, এসে মন পছন্দ মতন ঘুরে ঘুরে দেখে পছন্দ করে কিনে নিয়ে যেও। ভাল লাগছে তোমাদের এই দোকানটা? দোকানটা সাজানো কেমন হয়েছে একটু জানিও। তোমাদের ভালোবাসি বলেই এই দোকানের ভিডিওটা তোমাদের একটু তুলে ধরলাম। যে
ভালো লাগলে
ভালো লাগলে তোমরা কিন্তু এসো, ঠিক আছে? বারবার বলছি, অপেক্ষায় রইলাম কিন্তু আমি। দেখো কানেরগুলো ভাল লাগছে? এগুলো হচ্ছে সব পুজোর মাল তোলা হয়েছে, যেহেতু সামনে দুর্গা পুজো, মেয়েরা তো সাজতে ভালোই বাসে, বাচ্চাদের বন্দুক। তো বন্ধুরা টাটা রাখছি, এসো কিন্তু, অপেক্ষায়।